মুখের মধ্যে অজস্র আমার ট্যান পড়েছে, মানে একদম ম্যাক্সিমামটা উঠে গেছে। তা আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ট্রিটমেন্ট করেছি, পার্লারেও গেছি, কিন্তু কাজের কাজ কিছুই আমার হয়নি। আমি ঘরে বসে বসে নিজে প্রচুর টাকা খরচ হয়েছে, হোমিওপ্যাথিক ডাক্তার পর্যন্ত দেখিয়েছি, সেও আমাকে মলম দিয়েছে, এগুলো হচ্ছে লিভার থেকে খাওয়া, অয়েলি খাওয়ার থেকে অনেক কিছু ডাক্তারের সাজে ডাক্তার বললো। কিন্তু তখন আমি লাস্টে বললাম আমি কোনো অয়েল খাবারও খাই না, আর আমি মুখে কিছু, হ্যাঁ আমি রোদ্রে বারবার বেরোতে হয় এটা বললাম। তারপর যাই হোক, ঘরোয়া পদ্ধতিতে আমার মুখটা একদম পুরা কালির বর্ণ হয়েছে বলতে নেই। আমি এক মাস ধরে ঘরে বসে ট্রিটমেন্ট করতে করতে আমার ঘরোয়া উপকরণটা। তা আজকে দিচ্ছি আমি কি দিচ্ছি, মুসুর ডাল বাটা, আর দিয়েছি রূপটান মাটি, মুলতান মাটি, আর দিয়েছি উত্তান গুঁড়ো, তারপরে দিয়েছি একটু কস্তুরি হলুদ, আর দিয়েছি এক মানে ছোট্ট চায়ের চামচের হাফ চামচ নারকেল তেল। নারকেল তেলটা দিয়েছি এই কারণে মুখে ম্যাসেজ করতে করতে একটা ময়েশ্চারে কাজ হবে। প্রথমে আমি কি করছি, স্কিনটাকে ভালো করে মুছে নিয়েছি, যেহেতু আমি একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছি, দিয়ে এবার মুখটাকে মুছে নিচ্ছি। নিয়ে এইবার আমি কি করছি, আস্তে আস্তে প্রলেপ দিচ্ছি, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েছি। আমাকে বলেছে বাসন যখন মাজে এরকম করে গোল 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 করে, আমাকেও তাই দিয়েছে। আর মুলতান মাটিটা মুখের পক্ষে এবং কস্তুরি হলুদটা বেশি ভালো, তোমরা এটা ব্যবহার করবে। আর বেসন, কস্তুরি হলুদ, মুলতান মাটি এগুলো ভীষণ উপকার। আমি অনেকটাই উপকার পেয়েছি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, কিন্তু তোমরা সবসময় পার্লারের খালি পয়সা আর পয়সা, বরঞ্চ তাদের লাভ হবে, আমাদের কি হবে, কিছুই হবে না। একজন আমার জানাশোনা একজন পার্লার কী করে, কৌটোগুলো কিনে রেখেছে, করে কী করেছে, বাড়িতে ফেস প্যাক তৈরি করে খালি কৌটোর মধ্যে ভরে রেখেছে। আমি ঠিক ধরে নিয়েছি, আর গন্ধটা আমার নাকে এসে লেগেছে। বললাম না, এই কৌটোর গন্ধটা তো এটা হয় না, এটা তো এইরকম কোনো কথা বলে না। যাই হোক, বেশি লাভ করতে গেলে কি হয়, দোকানটাই বন্ধ হয়ে যায়। যাই হোক, দোকানটাও ব্যবসাও চলে গেল। এত টাকা সে লাভ করতো বলার মতন না। আর এখন দেখবে ম্যাক্সিমাম মেয়েরা ঘরে বসেই রূপচর্চা করে। আর প্রত্যেক দিন যদি রাত্রিবেলা যদি আমরা, এ দেখো কপালটাকেও আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আমাদের হাতের থেকে না মুখটা বেশি ট্যান পড়ে, কেন মুখের মধ্যে আমাদের রোদের তাপ পড়ছে, নানান চিন্তা ভাবনা, সংসারের কাজ, দেখেছ আমি একটু বেশি করে রেখেছি। আর ঠোঁটের মধ্যে আমি একটু দেবো কলগেট, তাহলে তোমার ঠোঁটটা না একদম গোলাপির মতো চলে আসবে। তোমরা মাঝে মাঝে কী করবে, কলগেট দিয়ে নিশ্চয়ই দাঁত মাজো, 5 মিনিট বেশি না, দেখবে ঠোঁটটা দিয়ে দেবে আর দেখবে একদম ঠোঁটটা একটু আভা গোলাপি হয়ে যাবে। কালো ঠোঁটটা তো এখন কেউ পছন্দ করে না, বয়সী হোক আর কম বয়সী হোক, সবসময় তোমরা নিজেরা ঘরে বসেই রূপ চেষ্টা করবে। পার্লারকে পয়সা দিয়ে কোনো লাভ নেই, তারা বড়লোক হবে, আমাদের কী হবে, কোনো লাভ হবে না। এখন একটা পার্লারে গেলে 5,000 6,000 টাকা নিয়ে নিচ্ছে, তা বলছে কি মাসে দুবার করতে। আমি শুনে চলে আসলাম। তারপরে একদিন গেছি ভুরু তুলতে, আমাকে হঠাৎ বলছে, বৌদি তোমার মুখটা এত গ্লো হচ্ছে কেন? আমি ঘরোয়া ফেস করে আমি তারপরে সেদিনকে আবার পার্লারে গেছি ভুরু তুলতে, বলছে আজকে বেশ মুখটা গ্লো হচ্ছে। তখন আমি পরে বললাম, সেদিনকে আমি তোমার কাছে 1,500 টাকা দিয়ে যখন করে আসলাম, আজকে দেখো তো আমার এখানে 20 টাকাও খরচা হয়নি। আমি সমস্ত প্যাক বাড়িতে কিনে রেখেছি, যা যা দরকার একবার একটু বেশি করে কিনে রেখে আমি নিজে ঘরে বসে বসেই করি। এই দেখো চোখটা দেখো একদম হালকা করে, চোখে দেখবে পাতিতেও আমাদের কালো দাগ পড়ে, যাতে কোথাও না পড়ে, আবার চোখে যেন না লাগে সেখানেও আমাকে দিতে হবে। একদিন আমি এক পদ্ধতিতে মুখে রূপ করছি, তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করব। দেখো এই ঘরোয়া পদ্ধতিতে করতে করতে আমার মুখে প্রায় 3 ভাগের মধ্যে, 4 ভাগের মধ্যে 3 ভাগই চলে গেছে, এখন রয়েছে 1 ভাগ। এইবার আমি মুখটা মুছে তোমাদের সঙ্গে পরে, এখন তো মুখটা মোছা যাবে না, এটা শুকানোর অপেক্ষা রয়েছে। ঠিক আছে, আর 10 মিনিট পর আমি তোমাদের সামনে আবার আসছি।